ভারতের দক্ষিণী নায়িকা মালবিকা মোহানন বর্তমানে ব্যস্ত রয়েছেন বেশ কিছু সিনেমার কাজ নিয়ে। তাকে প্রায় সবগুলো ছবিতেই তারকা অভিনেতা প্রভাসের বিপরীতে দেখা যাবে। তেলুগু ছবি দ্য রাজা সাব, কার্তির সঙ্গে তামিল ছবি সর্দার 2 এবং মালয়ালাম ছবি হৃদয়পূর্বমের মতো বড় বড় প্রজেক্ট নিয়ে এখন ব্যস্ত তিনি। তবে ক্যারিয়ার শুরুর আগেই তিনি সাধারণ জীবনযাপন করেছেন, যেখানে নারীদের নিরাপত্তা ছিল এক গুরুত্বপূর্ণ বিষয়। মালবিকা স্বীকার করেন, মুম্বাই শহর নারীদের জন্য খুব নিরাপদ নয়। আজ আমার গাড়ি, ড্রাইভার—তাই মনে হয় শহরটি এখন নিরাপদ। কিন্তু কলেজের দিনগুলোতে যখন বাসে আর ট্রেনে যেতাম, তখন নিরাপত্তার বিষয়টি ছিল এক ভীতির বিষয়। মালবিকা বললেন, একবার আমি এবং আমার দুই ঘনিষ্ঠ বান্ধবী ফিরছিলাম লোকাল ট্রেনে। রাত তখন 9:30। আমরা ছিলাম ফার্স্ট ক্লাসে, জানালার পাশের একটি সিটে। হঠাৎ এক অচেনা ব্যক্তি এসে মুখ গ্রিলের পাশে ঠেকিয়ে বলতে থাকল, ‘এই, চুমু খাবি?’ আমাদের তিনজনই চমকে উঠি। আতঙ্কে কেমন যেন হিম হয়ে গিয়েছিলাম। কি করব বুঝতে পারছিলাম না। মনে হয়েছিল, এই লোক যদি ট্রেনে উঠেই পড়ে তখন কি করব। মালবিকা আরও যোগ করেন, প্রতিটি মেয়ে যারা বাসে, ট্রেনে বা রাস্তায় নিয়মিত চলাফেরা করে, তারা এই ধরনের প্রশ্নের মুখোমুখি হয়েছেন। শত শত ঘটনা তাদের জানা, যারা এরকম পরিস্থিতির শিকার হয়েছেন। এই ভয়াবহ অভিজ্ঞতাগুলো মনে করে এখন শিউরে উঠি। অভিনেত্রীর এই গল্প শুধু ব্যক্তিগত নয়, এটি এক বিশাল সমাজের বাস্তবতা, যেখানে নারীর নিরাপত্তা এখনও এক বড় challenge. AB News desk report.